কিন্তু এখন দেখছি বাস নেই। আমরা এখন ক্যানিং স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে ঝড়খালি আর ছাব্বিশ কিলোমিটার। এখন আমরা উঠছি বাসন্তী ব্রিজ, এটা হলো হোগল নদী,
কি গাছ? ও, কাঁকড়া গাছ।
পাকড়া। এটা সোজা গেলে গদখালি, আর আমরা যাবো এই রাস্তায়। আজকে সতেরোই এপ্রিল, আমি আর মৌলি যাচ্ছি বারুইপুর থেকে ঝড়খালি। আর এখন <laughs> এখন যাচ্ছি সোনারতরীর ওখানে, ওখান থেকে বাস ধরবো।
কিন্তু ঝড় উঠছে না,
আমরা সোনারতরীর সামনে চলে এসেছি। আর এই কাছারি বাজারের মোড়ে সকালবেলা পাইকারি হয়, তো সেই জন্য আগে একটা বাস জাস্ট মিস হয়ে গেল। নেক্সট বাসের জন্য ওয়েট করছি, দেখা যাক কখন বাস আসে।
ভোরবেলা থেকে এখানে পাইকারি বাজার বসে।
এখন বাসের জন্য এখানে ওয়েট করছি, দেখা যাক কখন বাস আসে।
ঘন্টাখানেক অপেক্ষা করার পর আমরা অবশেষে একটি বাস পেলাম, আর এই বাসটা ক্যানিং পর্যন্ত যাবে। বাসটা দেখলাম পুরোটাই ফাঁকা।
বারুইপুর রেলওয়ে ওভারব্রিজ, এটা চলে যাচ্ছে নামখানা লাইন, আর এটা চলে যাচ্ছে ডায়মন্ড। এটা হলো বারুইপুর পুরাতন বাজার, আর এই যে রোডটা চলে গেছে এটা জয়নগর যাচ্ছে, আর আমরা যাচ্ছি এই রাস্তায়।
আমরা এখন পার করে যাচ্ছি বারুইপুর ফুলতলা, আর এইখানে বিভিন্ন রকমের সরকারি অফিস আছে, প্লাস বারুইপুর সরকারি বাস ডিপোও এখানে আছে। ফুলতলা মোড় থেকে আমরা সোজা রাস্তায় যাচ্ছি, আর বাঁদিকে একটা রাস্তা বার হয়ে যাচ্ছে, সেটা হলো চাম্পাহাটি।
এই সাইডটা চাম্পাহাটি। আমরা এখন পার করছি উত্তর ভাগ, আর এই উত্তর ভাগে আছে পাম্পিং স্টেশন। বর্ষাকালে যখন জল বেশি হয়ে যায় পাম্প করে এই পারে নদীতে ফেলে দেওয়া হয়।
উত্তর ভাগ পার করলে দেখা যাবে প্রচুর ফাঁকা মাঠ আর সঙ্গে ইটভাটা আর গ্রামের অপরূপ সৌন্দর্য।
এখন পার করছি তালদি বাজার। বারুইপুর থেকে ক্যানিং আসতে সময় লাগলো এক ঘন্টা, আর ভাড়া নিয়েছে পঁয়ত্রিশ টাকা করে। তো আমরা
এটা বেশি মনে হলো বাবা, আমি আসার সময় ট্রেনে করে ফিরবো।
কারণ বারুইপুর থেকে ট্রেনের ভাড়া হলো দশ টাকা, আর আমরা সেটা পঁয়ত্রিশ টাকা দিয়ে এসছি।
আমার গায়ে লাগছে খুব বেশি।
যাওয়ার সময় আমরা ট্রেনে যাব। তো এখন চলো ঝড়খালির বাস ধরি। যেখানে বাস নামিয়ে দিয়েছে সেখান থেকে অনেকটাই হেঁটে আসতে হবে। এই হলো ক্যানিং রেলওয়ে স্টেশন, আর আমরা এখনও আরও সামনে যাচ্ছি।
এই যে সামনে বাসগুলো আছে, ওখান থেকেই আমরা বাস ধরবো। এইপারে হলো ক্যানিং স্টেডিয়াম। আমরা এখনও সামনে হেঁটে যাচ্ছি, গেটওয়ে অফ সুন্দরবন। এখন এই মোড়ে এসছি, আর এখানে আছে ম্যাজিক গাড়ি আর অটো স্ট্যান্ড। আর আমাদের বাস ছিল ওই সামনে থেকে, যে গেটটা দেখালাম তোমাদের, কিন্তু এখন দেখছি বাস নেই। আমরা এখন ক্যানিং স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে ঝড়খালির বাস আসবে সাড়ে এগারোটায়। এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট, আর তো এখনও আধা ঘন্টা ওয়েট করতে হবে, আর বাস ছাড়বে বারোটা। তো এখন ওয়েট করি এই জায়গায়, কিছু করার নেই। আর সামনে ম্যাজিক গাড়ি আছে, তো ম্যাজিক গাড়িতে নাকি প্রচুর ভিড় হয়, সেই জন্য আমরা ম্যাজিক গাড়ি ধরবো না, তো বাসে যাবো।
বারুইপুর থেকে ক্যানিং এসে এক ঘন্টা ওয়েট করে ঘড়িতে যখন সাড়ে এগারোটা বাজে, ক্যানিং স্টেডিয়ামের উল্টো দিকে উপস্থিত হলো আমাদের ঝড়খালি যাওয়ার বাস। তারপর আরও কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের বাস বারোটা পাঁচ নাগাদ রওনা দিল ঝড়খালির উদ্দেশ্যে। বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম মায়ের বানানো ডিম টোস্ট, আর এখন সেটা খাচ্ছি আর মাতলা নদীর অপরূপ সৌন্দর্য দেখছি আর তোমাদের সাথে এই অপরূপ সৌন্দর্য শেয়ার করছি। ব্রিজ পার করে এসে সাইনবোর্ডটাই দেখলাম ঝড়খালি এখনও চল্লিশ কিলোমিটার। ক্যানিং থেকে আমাদের বাস তিরিশ মিনিট যাত্রা করে এখন চলে এসছে সোনাখালিতে।
এখন আমরা উঠছি বাসন্তী ব্রিজ, এটা হলো হোগল নদী। ব্রিজের ওপারে বাসন্তী, আর আমরা যেদিকে আসছি সোনাখালি। এখান থেকে ঝড়খালি আর ছাব্বিশ কিলোমিটার। এটা সোজা গেলে গদখালি, আর আমরা যাবো এই রাস্তায় ঝড়খালি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning.
এখন বাজে ঘড়িতে একটা পনেরো, আর আমরা নেমে পড়েছি ঝড়খালিতে। জার্নি করে আস্তে আস্তে যা অবস্থা হচ্ছে।
কি হয়, কি এক্সস্টেড লাগছে বাবা।
তো এখন এই ঝড়খালি বাজারে নেমেছি, এবার দেখা যাক কি পাওয়া যায়। ঝড়খালি বাজার মোড়, আমরা সামনের দিকে যাচ্ছি এখন। ঝড়খালি নেমে আমরা ফের টোটোতে উঠেছি, উঠে এখন যাচ্ছি মিলিদের বাড়ির দিকে। আজকে এত গরম পড়েছে, প্রচন্ড কষ্ট হচ্ছে। এই পারের রাস্তার অবস্থা খুবই খারাপ।
এই দেখো, এখানে আবার কি দেওয়া আছে, ওয়েটিং ফর you নাকি?
আমরা হেলতে দুলতে যাচ্ছি। Waiting for you. জেটিঘাট তিন কিমি। আ হাওয়াটা কি দিচ্ছে দারুণ। এগুলো গেঁয়ো গাছের জঙ্গল,
না না, গেঁয়ো গাছ না, আমাদের সুন্দরী গাছ আছে, সুন্দরী গাছ আছে, কাঁকড়া গাছ আছে, বান গাছ আছে, সব কিছু মিলিয়ে জঙ্গল,
সুন্দরী গাছ আছে,
শ্বাসমূল ফেসমূলও আছে।
সবই আছে। এই যে ভেতরে যে বড় বড় পাতাগুলো, এগুলো হচ্ছে কাঁকড়া গাছ,
কি গাছ?
কাঁকড়া গাছ, কাঁকড়া।
ও, কাঁকড়া গাছ।
পাকড়া। আমরা চলে এসেছি মিলিদের বাড়িতে, আর এইখানের পরিবেশটা দারুণ, আর হাওয়াটা যা দিচ্ছে, ও।
এই দেখো পরিবেশটা দেখো, চারিদিকে ধান ক্ষেত আর পুরো ফাঁকা। এবার আমরা এই রাস্তার ভিতরে ঢুকছি মিলিদের বাড়ির দিকে।
আমরা চলে এসে ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। ভাত, লাউ শাক এখন এসছে।
এর আগে একটা বেগুনের তরকারি দিয়েছিল, সেটা আমরা খাইনি।
আমাদের এবারে ঝড়খালি আসার কারণটা তোমাদেরকে বলি। আমাদের এক বান্ধবী মিলি, তার বিয়ে উপলক্ষে আমরা এই ঝড়খালিতে এসেছি। আজকের vlogটা এই পর্যন্ত রইল। আমরা এর পরবর্তী vlog শেয়ার করব। তোমরা যদি মনে করো একদিনের ট্রিপে এই ঝড়খালি আসবে, কি কি দেখতে পাবে, সেইগুলো নিয়ে আমরা পরের ভিডিওতে ফিরে আসব। এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না।